ওই মালটাকে ছাড়লি কেন? যেটা জালে ঘষা খেয়ে।
ওকে বলো বেকার ছাড়লো ওটাকে। ওই দেখো, ওই দেখো নিচেরটা আছে, ওই দেখো, হ্যাঁ ওই দেখো, হ্যাঁ।
আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন, হ্যাঁ ঠিকই ধরেছেন, সিঙ্গুর পাওয়ার হাউসের পুকুর। আজ বাইশে জুলাই মঙ্গলবার, আজকে আবার নতুন করে সাতশো কেজি মাছ ছাড়া হলো এই পুকুরে। এর আগের লটে এখানে পনেরোশো কেজি মাছ ছাড়া হয়েছিল, সে ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আজকেও রুই মৃগেল মাছই মূলত এই পুকুরে ছাড়া হয়েছে, সাথে কিছু কাতলা মাছও ছিল, সেগুলি আপনারা ভিডিওতে দেখতে পাবেন। মূলত এই মাছগুলো লিলুয়ার পুকুর থেকে শিফট করা চলছে। এর আগের দিন পনেরোশো কেজি, আজকে সাতশো কেজি, এরকমই কিন্তু শিফট করা হয়েছে। পরবর্তীতে কয়েকদিনের মধ্যে হয়তো আরও কিছু পড়তে পারে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন আজকে কি আকার আকৃতির রুই মৃগেল কাতলা মাছগুলি আজকে এই পুকুরে ছাড়া হয়েছে। আর কবে পুকুর খুলবে না খুলবে সেটা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। সেই ডেট এলে অবশ্যই আবার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তাহলে আমি বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে।
উল্টে দাও।
জালে নিয়ে এলে সব থেকে ভালো হবে। দাঁড়াও দাঁড়াও
নাবি নাবি
দাঁড়াও না, মাছ ছাড়া দেখছি, ফোন করছি তোমাকে আমি এক্ষুনি। আমি মাছ ছাড়া দেখি, মাছগুলো ছেড়ে দিই, আমি দেখছি, ফোন করছি, ভিডিও রেকর্ডিং হচ্ছে।
আরো আছে, দাঁড়াও,
বেশি হবে।
আরো কটা আছে?
এলে পুরো হুইল নিয়ে লাফাবে তিরিং তিরিং করে।
আর উপর উপর দিয়ে ছাড়, বেরিয়ে যাবে,
বোধ বোধ ছাড়ো না, বোধ কমাও।
কিছু হবে না।
এই তো, এই তো, এই তো, এই তো।
আরে বাবা, হ্যাঁ, বুলুর গায়ে হলুদের রুই।
ওরে সালা,
গায়ে হলুদটা করে নিলেই ভালো হতো।
আমি ধরে খাবো।
ধরে শ্বশুর বাড়ি পাঠাবো।
হ্যাঁ,
ঠিক আছে, উল্টাও এবার।
দে মাছ অনেকক্ষণ অনেকক্ষণ ধরে গাড়িটা রয়েছে, চার্জ হবে না।
উল্টে ধরো, অনেকক্ষণ
এই একটা মালের মতন মাল যাচ্ছে।
হ্যাঁ এই তো
আরে না না, তুমি সামনে আমি পেছনে। দাঁড়াও।
বড় মালটা তোলো হাতে,
তোলো তোলো বড় তোলো,
ছেড়ে দে, আগে ছেড়ে দে, তুলে ছেড়ে দে।
এক কিলো ডিম দেবে।
আরে
ওই মালটাকে ছাড়লি কেন? যেটা জালের ঘষা খেয়ে।
উড়ে বলো বেকার ছাড়বে। ওই দেখো, ওই দেখো নিচে একটা আছে, ওই দেখো, হ্যাঁ ওই দেখো, হ্যাঁ
এইটা
তুলে দাও, তুলে দাও,
ওই সাইড রেখে দাও, এদিকে দাও।
ওরা মাঝিকে দাও, জালের ঘষা খেয়েছে, মাঝিকে দিয়ে দাও। নিয়ে নাও, নিয়ে নাও, আসুক।
উল্টে দাও, উল্টে দাও, তুলে উল্টে দাও।
হ্যালো সাইজগুলো দেখো, মাছ বুঝো,
দাঁড়াও,
লাইট দিয়ে নাম না, বারবার ছোটা খাচ্ছি। কাপড় আছে দেখতো, দেখ পেঁচিয়ে দিয়ে যাবেন।
কেন?
বড় তোলো।
দাঁড়াও একটুখানি। এই দাদা
এই দেখো সাইজ দেখো,
পুরো চোচা
মাল
আর একটা আছে,
একটা আছে। এবার কেউ আর মিডিলে বসবে না, এবার সব সাইডে বসবে। আড়াই টন আড়াই টন রুই পড়েছে বলছে।
উল্টে দাও, উল্টে দাও।
আরে দু কত গাড়ি মাল এসছে দেখো, রুই খালি খালি রুই। এই তো হ্যাঁ, আর কত কিলো হলো বলো? আর সব তালা জলে পড়বে এবার, ধুমধাম। এবার লোকের জলে নিয়ে বসছে।
এবার তালা সব জলে পড়ে আর উপরে তালা খুলবে।
এই ছুটে ছুটে বুঝিয়ে দে, বুঝিয়ে দে।
ওটা নিয়ে যাবে নাকি? মৃগেলটা নিয়ে যাবে
কোনটা?
না
অনেক চিন্তা করে বুঝিয়ে গেছে।
বলছিল যে,
ওই যে এই কাটারে
তুমি তো বললে, ওই জন্য বলছি।
আসো বাড়ার কিছু হয়নি বাচ্চাগুলো না।
কিচ্ছু হবে না, বাচ্চাগুলোরই হবে। যা মোটা হয়ে গেছে না।
খালি দাদা।
হ্যাঁ, উল্টে দাও।
উল্টে দাও, উল্টে দাও।
ওইখানে রাখতে বললো।
আর একটা আছে বড় মাছ।
চলো চলো।
জল খাইয়ে ছেড়ে দে।
খাবে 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 দে, খাবে দে।
ওকে তাড়িয়ে দাও, ওকে তাড়িয়ে দাও।
পালাবে পালাবে,
লাফে মুখে মারতে ঢাকতে মারবে।
অন্তরের কালার লাগবে।
বসে গেছে তোমার
কর কর,
এই আসতে আমি
ফিসকে গেল, হাত ফসকে গেল। মা কালী দাদা।
আর নেই আর নেই,
আচ্ছা অনেক ভেতর দিয়ে চলো, ভেতর দিয়ে চলো,
না
ছেড়ে গেছে।
কোথায় বাজবে না, বাজবে না, রাখ, এটা নিয়ে যাবে, নিয়ে যাবে, দাদার
ওটা বেকার বেকার। এগুলো মাছটাকে চেপে ধরে
বাজবে তো সবাই করে
বাড়িতে দিয়ে দাও।
মাছটা মরে যাবে। অনেক মাছ মৃগেলটা তো
হ্যাঁ দেখো,
লাইন যাচ্ছ
হ্যাঁ দেখো,
কতক্ষণ বেরিয়ে যাবে?
আর নেই, দেখো কি করবে।
আর নেই, না না ছেড়ে দে, যাবে না, ও উল্টে যাচ্ছে এখানে পেট।
ছেড়ে দাও না, ছেড়ে দাও না।
বড় মাছ আছে রে।
না না ছেড়ে দে, দাদার
না না যাবে না,
ওটা ছাড়ুন, ওটা ছাড়ুন।
বাড়িতে নিয়ে যা। মরে যাবে ও।
ভেতরে রেখে দে,
ধুয়ে দিই।
ধুয়ে কেন এমনি জলে দিয়ে দেখো না যায় কিনা একবার দেখো।
আরে যাবে না,
ওরা বুঝতে
এখন চলে যাবে, পরে মরে যাবে, পরে মরে যাবে।
মরে যাবে, দিয়ে মরে যাবে। ওরা আমাকে নিয়ে চলে যাবে, আমাকে নিয়ে চলে যাবে।
মরে গেলে ফালতু মাছটাই নষ্ট হয়ে যাবে।
বড় বালতি,
এগুলো কি ওরা হাঁ করলে ঢুকে পড়ে নাকি তেলাপিয়াগুলো ভেতরে?
বড় বালতিতে জল আছে।
কাতলা বেশি ঢোকে।
কি করবে কি?
কালারটা খুব সুন্দর না?
এক নম্বরটা দেবে, তিন নম্বর দিলে
এই এই করলো করলো করলো।
আসতে আসতে
তুই ছাড়, তুই রাখ, আমরা করে দিচ্ছি।
এবার তোলো, এবার তোলো, এবার তোলো, এবার তোলো। এই ছোটো ছোটো জায়গা দেখো, প্রচুর আড়ার ভেতরে পুরো দাগি হয়ে গেছে, ও যায় বাঁচবে না।
জল খা, জল খা, জল খা, জল খা, জল খা, জল খা।
ওই রকমই মাছ, পুরো দাগি মাছ।
এটা
হ্যাঁ হ্যাঁ এটা বলছে, তুলো তুলে দাও।
এটা তুলে দাও, তুলে দাও, তুলে দাও। এই ছোট মাছ,
ওখানে গিয়ে পুকুরে মরার থেকে
এটা বড় বড় কাতলা আছে এতে।
আচ্ছা
ওই ওই
কাতলা নয় ওটা, রুই, রুই।
এই গায়ে হলুদ হয়ে গেলো।
এই
ছোট কাতলা। ঠিক আছে,
একটা বড় রুই আছে। ঘন্টা নেই, ঘন্টা নেই।
রবিটা ভালো সাইজ।
দাদা বলো তো দাদা, এক সাইজে তৈরি হয়েছে তো?
উল্টে দাও, উল্টে দাও।
ইয়েস।
ওপরে তোলো, দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
যাবে না, যাবে না। এই মানে এই মানে তোলো, এই মানে তোলো।
মৃগেলটা তোলো।
সাইজ কত হবে? দুই আড়াই হবে ওপরে। এই বাবা আসছে।
বেশি।
ওই জন্য বললাম জলে, ওই জন্য বললাম জলে
এই জলে নেমে করো, জলে নেমে করো। হ্যাঁ, জলে নেমে করো।
পড়লো বা জলে পড়বে।
বড় তো কিছু পাবে না, ছোট হলে তো অত
কি সাইজ তুলে এনেছো গো?
দাদা পাঙাশ খাবি না, দাদা জলে জলে ধর,
বা পাঁচশো দেখি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভালো করে দেখি কেমন।
ওই মাছগুলো ছেড়ে দাও, ওই মাছগুলো ছেড়ে দাও। দাঁড়া দাঁড়া,
ও মৃগেলের সাইজ দেখেছো?
রুই রুই, এই দেখো,
বন্ধু বন্ধু বন্ধু, এরা বাইরে ছাড়, মাথা ঘুরি দিলে কাটা।
ছেড়ে দিলাম। হ্যাঁ, এইটা নিয়ে আসার কারণ আছে
এরকম পুরো বন্দুকের মতো ছিপ পাঙাশ।
ভাই, এইটা এই মাছটা যাবে না দাদা।
তুলে দাও, তুলে দাও।
তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
এটা আমি পারছি, হুম, নিয়ে যাচ্ছি আমি।
দাদা ইয়ে রুই মাছ আছে
কোথায় পাঁচ কিলো রুই?
এটা আমি নিয়ে যাচ্ছি, এটা নিয়ে যাচ্ছি আমি।
পাঁচ কিলো না,
গাড়িতে একটা আছে।